সে রাত 10টায় বিছানায় যায়। তারা রাত 10টায় ঘুমাতে যায় না। তারা কি রাত 10টায় ঘুমাতে যায়? ইংরেজি বলতে গেলে নানা ধরনের বাক্য শিখতে হয়, তবেই আপনি ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে শিখবেন। তার সাথে শিখতে হবে নেগেটিভ, ইন্টারোগেটিভ সেন্টেন্স কিভাবে তৈরি করতে হয়। এগুলি না জানলে ইংরেজি বলা সম্ভব নয়। তাই চলুন শিখে নেওয়া যাক, যাতে আপনি খুব দ্রুত ইংরেজি শিখতে পারেন। আমি কাজে হেঁটে যাই। I walk to work. I walk to work. আপনার জানা উচিত একটা বাক্য তৈরি করতে লাগে সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট। মানে প্রথমে সাবজেক্টকে বসাতে হবে, তারপর ভার্বকে বসাতে হবে এবং বাক্যে অবজেক্ট থাকলে তারপর বসাতে হবে। এটা আপনাকে সব সময় মনে রাখতে হবে। তাহলে সেন্টেন্স স্ট্রাকচার হবে subject plus verb plus object. এটা আপনাকে সব সময় মনে রাখতে হবে। চলুন পরের বাক্যটা শেখা যাক। সে কাজে হেঁটে যায় না। She doesn't walk to work. She doesn't walk to work. এটা নেগেটিভ সেন্টেন্স। আর নেগেটিভ সেন্টেন্স তৈরি করা হয় এইভাবে: সাবজেক্ট প্লাস do অথবা does plus not plus verb plus object. যেহেতু এটা সিম্পল প্রেজেন্ট টেন্স, তাই এখানে নেগেটিভ সেন্টেন্স তৈরি করতে ডু বা ডাজের সাহায্য নিতে হবে। এবার চলুন দেখা যাক কিভাবে ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরি করা হয়। আপনি কি কাজে হেঁটে যান? Do you walk to work? Do you walk to work? Sentence structure: do অথবা does plus subject plus verb plus object plus interrogative sign. মানে সাবজেক্ট অনুসারে আপনাকে ডু অথবা ডাজকে ব্যবহার করতে হবে। এইভাবে ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরি করা হয়। তবে এই ফরম্যাটগুলি টেন্স অনুযায়ী পরিবর্তন হয়। আজকে আমরা এই পদ্ধতিতে ইংরেজি শিখব, আর এটা দ্রুত ইংরেজি শিখতে 100% কাজ করবে। সে রাত 10টায় বিছানায় যায়। She goes to bed at 10 PM. She goes to bed at 10 PM. তারা রাত 10টায় ঘুমাতে যায় না। They don't go to bed at 10 PM. They don't go to bed at 10 PM. তারা কি রাত 10টায় ঘুমাতে যায়? Do they go to bed at 10 PM? Do they go to bed at 10 PM? তারা হাসপাতালে কাজ করে। They work at the hospital. They work at the hospital. আমি হাসপাতালে কাজ করি না। I don't work at the hospital. I don't work at the hospital. তুমি কি হাসপাতালে কাজ করো? Do you work at the hospital? Do you work at the hospital? সে প্রতি রাতে ডিনার রান্না করে। He cooks dinner every night. He cooks dinner every night. সে প্রতি রাতে ডিনার রান্না করে না। She doesn't cook dinner every night. She doesn't cook dinner every night. সে কি প্রতি রাতে ডিনার রান্না করে? Does he cook dinner every night? Does he cook dinner every night? এখানে জানা উচিত সাবজেক্ট মেল হলে হিকে ব্যবহার করা হয়, আর সাবজেক্ট যদি ফিমেল হয় তাহলে সিকে ব্যবহার করা হয়।
সে প্রতিদিন একটা করে বই পড়ে। He reads a book every day. He reads a book every day. সে প্রতিদিন একটি বই পড়ে না। She doesn't read a book every day. She doesn't read a book every day. সে কি প্রতিদিন একটি বই পড়ে? Does he read a book every day? Does he read a book every day? আমরা সন্ধ্যায় টিভি দেখি। We watch TV in the evening. We watch TV in the evening. তারা সন্ধ্যায় টিভি দেখে না। They don't watch TV in the evening. They don't watch TV in the evening. আমরা কি সন্ধ্যায় টিভি দেখি? Do we watch TV in the evening? Do we watch TV in the evening? আমি সপ্তাহে তিনবার জিমে যাই। I go to the gym three times a week. I go to the gym three times a week. সে সপ্তাহে তিনবার জিমে যায় না। She doesn't go to the gym three times a week. She doesn't go to the gym three times a week. আপনি কি সপ্তাহে তিনবার জিমে যান? Do you go to the gym three times a week? Do you go to the gym three times a week? Say guitar বাজায়। He plays the guitar. He plays the guitar. Say guitar বাজায় না। She doesn't play the guitar. She doesn't play the guitar. সে কি গিটার বাজায়? Does he play the guitar? Does he play the guitar? তারা সপ্তাহান্তে তাদের পরিবারের সাথে দেখা করে। They visit their family on weekends. They visit their family on weekends. আমরা সপ্তাহান্তে আমাদের পরিবারের সাথে দেখা করি না। We don't visit our family on weekends. We don't visit our family on weekends. তারা কি সপ্তাহান্তে তাদের পরিবারের সাথে দেখা করে? Do they visit their family on weekends? Do they visit their family on weekends? আমি সকালে কফি পান করি। I drink coffee in the morning. I drink coffee in the morning. সে সকালে কফি খায় না। She doesn't drink coffee in the morning. She doesn't drink coffee in the morning. আপনি কি সকালে কফি পান করেন? Do you drink coffee in the morning? Do you drink coffee in the morning? সে সন্ধ্যায় স্নান করে। He takes a shower in the evening. He takes a shower in the evening. সে সন্ধ্যায় স্নান করে না। She doesn't take a shower in the evening. She doesn't take a shower in the evening. তিনি কি সন্ধ্যায় স্নান করেন? Does he take a shower in the evening? Does he take a shower in the evening? তারা শুক্রবারে সিনেমা দেখতে যায়। They go to the movies on Fridays. They go to the movies on Fridays. আমরা শুক্রবারে সিনেমা দেখতে যাই না। We don't go to the movies on Fridays. We don't go to the movies on Fridays.
তারা কি শুক্রবারে সিনেমা দেখতে যায়? Do they go to the movies on Fridays? Do they go to the movies on Fridays? তিনি সকালে ব্যায়াম করেন। He exercises in the morning. He exercises in the morning. সে সকালে ব্যায়াম করে না। She doesn't exercise in the morning. She doesn't exercise in the morning. তিনি কি সকালে ব্যায়াম করেন? Does he exercise in the morning? Does he exercise in the morning? আমরা বিকেলে চা খাই। We drink tea in the afternoon. We drink tea in the afternoon. তারা বিকেলে চা খায় না। They don't drink tea in the afternoon. They don't drink tea in the afternoon. আমরা কি বিকেলে চা খাই? Do we drink a tea in the afternoon? Do we drink a tea in the afternoon? এখানে আমরা ড্রিঙ্কের বদলে টেককে ব্যবহার করতে পারি, সেটা অনেক বেশি বেটার ইংলিশ। যেমন, আমরা বিকেলে চা খাই। We take tea in the afternoon. চলুন পরের উদাহরণটা শেখা যাক। আমি রোজ সকালে খবরের কাগজ পড়ি। I read the newspaper every morning. I read the newspaper every morning. সে রোজ সকালে খবরের কাগজ পড়ে না। She doesn't read the newspaper every morning. She doesn't read the newspaper every morning. আপনি কি রোজ সকালে খবরের কাগজ পড়েন? Do you read the newspaper every morning? Do you read the newspaper every morning? Say video game খেলে। He plays video games. He plays video games. Say video game খেলে না। She doesn't play video games. She doesn't play video games. সে কি ভিডিও গেম খেলে? Does he play video games? Does he play video games? তারা সাইকেল চালায়। They ride bicycles. They ride bicycles. আমরা সাইকেল চালাই না। We don't ride bicycles. We don't ride bicycles. তারা কি সাইকেল চালায়? Do they ride bicycles? Do they ride bicycles? আমি সপ্তাহান্তে কেনাকাটা করতে যাই। I go shopping on weekends. I go shopping on weekends. সে সপ্তাহান্তে কেনাকাটা করতে যায় না। She doesn't go shopping on weekends. She doesn't go shopping on weekends. তুমি কি সপ্তাহান্তে কেনাকাটা করতে যাও? Do you go shopping on weekends? Do you go shopping on weekends? সে সন্ধ্যায় টিভি দেখে। He watches TV in the evening. He watches TV in the evening. সে সন্ধ্যায় টিভি দেখে না। She doesn't watch TV in the evening. She doesn't watch TV in the evening. সে কি সন্ধ্যায় টিভি দেখে? Does he watch TV in the evening? Does he watch TV in the evening? তারা প্রতিদিন সকালে জিমে যায়। They go to the gym every morning. They go to the gym every morning.
আমরা প্রতিদিন সকালে জিমে যাই না। We don't go to the gym every morning. We don't go to the gym every morning. তারা কি প্রতিদিন সকালে জিমে যায়? Do they go to the gym every morning? Do they go to the gym every morning? আমি সকাল 7টায় নাস্তা খাই। I eat breakfast at 7 a.m. I eat breakfast at 7 a.m. সে সকাল 7টায় নাস্তা খায় না। She doesn't eat breakfast at 7 a.m. She doesn't eat breakfast at 7 a.m. তুমি কি সকাল 7টায় নাস্তা খাও? Do you eat breakfast at 7 a.m.? Do you eat breakfast at 7 a.m.? সে গান শোনে। He listens to music. He listens to music. সে গান শোনে না। She doesn't listen to music. She doesn't listen to music. সে কি গান শোনে? Does he listen to music? Does he listen to music? তারা বাস্কেটবল খেলে। They play basketball. They play basketball. আমরা বাস্কেটবল খেলি না। We don't play basketball. We don't play basketball. তারা কি বাস্কেটবল খেলে? Do they play basketball? Do they play basketball? আমি বাসে কাজ করতে যাই। I take the bus to work. I take the bus to work. সে বাসে করে কাজে যায় না। She doesn't take the bus to work. She doesn't take the bus to work. তুমি কি বাসে করে কাজে যাও? Do you take the bus to work? Do you take the bus to work? সে স্কুলে হেঁটে যায়। He walks to school. He walks to school. সে হেঁটে স্কুলে যায় না। She doesn't walk to school. She doesn't walk to school. সে কি হেঁটে স্কুলে যায়? Does he walk to school? Does he walk to school? তারা রবিবার গির্জায় যায়। They go to church on Sundays. They go to church on Sundays. আমরা রবিবারে গির্জায় যাই না। We don't go to church on Sundays. We don't go to church on Sundays. তারা কি রবিবারে গির্জায় যায়? Do they go to church on Sundays? Do they go to church on Sundays? আশা করি এই বাক্যগুলি আপনার অনেক কাজে আসবে। এইগুলি মন দিয়ে প্র্যাকটিস করুন, চেষ্টা করুন এইভাবে নিজে থেকে বাক্য তৈরি করতে, তাহলে আপনি খুব দ্রুত ইংরেজি বলতে শিখে যাবেন। প্র্যাকটিস না করলে ইংরেজি বলা সম্ভব নয়। আজ এখানেই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকুন আর আমার সাথে ইংরেজি শিখতে থাকুন।